নমস্কার বন্ধুরা, Moni Kitchen and blog আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আপনাদেরকে আরও একটি নতুন রেসিপি দেখাবো। রেসিপিটি হচ্ছে দেখুন সার কচু। দেখুন এটা আপনাদেরকে তুলা দেখাতে পাচ্ছি না, এটা পুকুর ধারে মানে জলার পুকুর ধারে হয়েছিল, সেখানে আপনাদেরকে কেটে আনা দেখাতে পাচ্ছি না। আমি কেটে নিয়ে চলে এসেছি। এই কচু দিয়ে, এই সার কচু গাছ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে আজকে রান্না করব। দেখুন দেখুন এই ইলিশ মাছের মাথাটা দিয়ে আজকে কচু শাক রান্না করব। মাথাটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। প্রথমে ইলিশ মাছের মাথাটাতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। দেখুন কচু গাছের ডাঁটাগুলোকে ছাল তুলে নিয়েছি, এইভাবে ছোট ছোট করে কেটে নেব। এই কচু শাক একদমও কেটায়নি, একদম এই সার কচু। আমি কোনো কিছুই দেবো না, লেবু টেবু কিছুই দেবো না, রান্না করবো। আপনারাও রান্না করে খাবেন। দেখুন এই পাতাটাকেও দিয়ে দেবো। দেখুন দেখুন এই পাতাটা সম্পূর্ণ আলাদা। দেখুন
ঠিক আছে।
সব কচু শাকগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নেব। দেখুন এইভাবে কেটে নেব। দেখুন এটা কত বড়।
এত বড়।
হুম, আমাদের পুকুর পাড়ে। কি খাচ্ছ? হ্যাঁ বলে দাও আজ কোথায় গিয়েছিল, বলে দাও। ঠাকুর মন্দিরে? ঠিক আছে,
এখন কি করবো? এখন কি করবো?
তরকারি করবো না, তোমার খাবে সব বসে আছে। দেখুন দেখুন কচু শাকগুলো সব কাটা হয়ে গেছে। এবারে ধুয়ে নেব। ওপাশে উনানটাও ধরে নিয়েছি। দেখুন উনানটা ধরে যে কড়াতে জল দিয়ে দিচ্ছি, জলটা গরম হতে হতে ততক্ষণ আমি শাকটাকে ধুয়ে নেব। জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতন লবণ আর হলুদ। জলটা পাশে গরম হতে হতে শাকগুলোকে ধুয়ে নেব।
দশ।
দেখুন জলটা গরম হয়ে গেছে আর শাকগুলোকেও ধুয়ে নিয়েছি। এবারে জলের উপরে দিয়ে দিচ্ছি।
আমি
তোমাকে নাড়তে হবে না, সরো। এবারে আমি এই ঢাকনাটা দিয়ে সেদ্ধ করে নেব। ওপাশে কচু শাকটা সেদ্ধ হতে হতে আমি এখানে জিরাটা বেটে নেব। দেখুন এই জিরাটাকে বেটে নেব।
দেখুন জিরাটা বাটা হয়ে গেছে। আর এই কচু শাকে জিরা বাটাটা দিলে ভালো, গুঁড়োর থেকে শিলে বাটা মশলা দিয়ে রান্না করলে তার স্বাদই আলাদা। দেখুন জিরাটা বাটা হয়ে গেছে, ওপাশে শাকটাও মনে হয় সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। দেখুন ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে দিচ্ছি। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি জলটা ছেঁকে নেব। এটা ঢাকা নিয়েছি, দেখুন এই ঢাকাতে করে আমি কচু শাকটাকে ছেঁকে নেব। দেখুন ছেঁকে নিয়েছি, কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কড়াটা এবারে কড়া গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো সরিষার তেল মাছের মুড়াটা ভাজার জন্য। তেলটা গরম হতে মাছের মাথাটা দিয়ে মাথাটাকে ভালো করে ভেজে নেব। দেখুন একধার লাল হয়েছে। এবারে খুন্তি দিয়ে মাছটাকে ভালো করে ভেঙে নেব। দেখুন চালু করুন।
চালুই আছে।
দেখুন মাছটা ভাজা হয়ে গেছে আর মুড়োটাকে গুঁড়ো করে নিয়েছি। দেখুন এবারে এক সাইড করে নেব। দেখুন এই তেলের ওপরে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, তিনটে গোটা লঙ্কা, একটা তেজপাতাকে হাফ করে নিয়েছি। ফোড়নটা ভালোভাবে পেকে গেছে, দেখুন ভাজা হয়েছে। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন এবারে এখানে যে জিরাটা বেটে রেখে দিয়েছিলাম জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি আধ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আধ চামচ হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু এবারে মাছের মাথাটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। দেখুন হয়ে গেছে, নাড়া হয়ে গেছে, ভালোভাবে মশলাটাও হয়ে গেছে। এবারে শাক সেদ্ধ শাকটা দিয়ে দিচ্ছি।
শাকটাকে দিয়ে ভালোভাবে খুন্তিতে নেড়ে দেবো, এতে কিন্তু কোনো জল দেবো না। দেখুন শাকের যে একটা জল বেরিয়ে গেছে, আর দেবো না। এইভাবে নাড়তে নাড়তে শাকটা হয়ে যাবে। দেখুন শাক সেদ্ধতে যেহেতু ছিল তার জন্য আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। দেখুন এইখানে যে জিরা বাটাটা ছিল এই জিরা বাটার বাটিটা ধুয়েই জাস্ট একটু জল দিয়ে দেবো। দেখুন এখানে একটু স্বাদ মতন চিনি দেবো, দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেব। দেখুন কচু শাকটা হয়ে গেছে, এবারে নামিয়ে নিতে। দেখুন যে জলটা দিয়েছিলাম সেই জলটা মরে গেছে। দেখুন এবারে নামিয়ে নিচ্ছি। শুধু চিনিটা খাচ্ছে মেয়েটা।
তোমার তরকারি তুমি
দেখুন এবারে শাকটা নামিয়ে নিয়েছি। এবারে উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। শাক মানেই সরিষার তেল, কাঁচা সরিষার তেল দিলে স্বাদ আলাদা। দেখুন দেখুন শাকটা হয়ে গেছে, কচু শাকটা। ওপর থেকে তেল দিয়ে দিচ্ছি, দেখতেও কত সুন্দর লাগছে, নিশ্চয়ই খেতেও ভালো লাগবে। দেখুন দেখুন দেখুন
কোথায় চলা
দেখ বস এখানে, দেখ খেয়ে দেখ তো। ও শাক খাবে, ও ভাতে খাবে না, ও শাক বলছে এমনি খাবে। ভালো হয়ে বসো বাবু, হয়ে বসো, সরে চলো, আসন নে, সরে চলো, ভালো হয়ে বসো। বলো কেমন আছে? ওদিকে দেখো গরম, এরা হাত দিয়ে দেখি তো কিরকম, এরকম দেখে দেখি তো কি লাগছে, গরম?
ভালো।
আচ্ছা ঠান্ডা করে দিচ্ছি, তুমি যদি বলো আমি খাবো। হ্যালো কেমন হয়েছে বলে দাও।
ভালো।
ভালো হয়ে তো বুঝবে, বলে দাও, বলে তো ওইদিকে বলো। ও বাটিতে নিয়ে খাচ্ছে, তুমি এটা খাও খাও। আপনারা বাড়িতেও এইভাবে সার কচু রান্না করবে, ইলিশ মাছের মাথা দিয়ে কিংবা চিংড়ি মাছ দিয়েও হবে। এই শাকটা একদমও কিটায় না, একদমও কিটায়। আমি কোনো লেবু দেইনি, কোনো কিছু দেইনি, আর খুব কম মশলাতেই হয়ে যাবে। এরকম বানিয়ে খাবেন, খেয়ে কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। তুমি খেয়ে নাও ওটা, সবাই বলে দাও টাটা।